এইটা হচ্ছে মিয়াজাকি গাছ। এই গাছটা আমরা এখানে লাগিয়েছি। আর প্রথম যে চারা সেগুলো স্থানীয় একটা নার্সারি থেকে আমরা এনেছিলাম, স্থানীয় মানে এই বিধাননগরেরই নার্সারি। তো প্রথম যে চারাটা লাগানো হয়েছিল সেটা লাগিয়েছে এই রবিন রুইদাস, এই গ্রামেরই ছেলে। আর এখন যে রক্ষণাবেক্ষণ করছে সে হচ্ছে ফাজিরুল, এটা ফাজিরুল এখন রক্ষণাবেক্ষণ করছে। তো এই মিয়াজাকি গাছটা হচ্ছে জাপানের গাছ।
আচ্ছা।
মিয়াজাকি অঞ্চলের থেকে যেহেতু এটা উৎপন্ন হয়েছে তাই জন্য এর নাম হচ্ছে মিয়াজাকি। তো এই থেকে এই যে এটা যেটা দেখছেন এখন, এই রংটা একটু লালচে রং, এই লালচে থেকে যখন পেকে যাবে তখন এই রংটা প্রায় নীল হয়ে যাবে। তো এই থেকেই ইঙ্গিত করে যে ফলটা পেকেছে কিনা, আর কোনো উপায় নেই কে জানা পেকেছে কিনা। তো আমরা এখনো প্রথম ফল পাইনি, কারণ এখন সেরকম সময় হয়নি, আরও এক মাস পরে এটাকে বোঝা যাবে। তো এই হলো আমাদের কিছু মিয়াজাকি আছে, 3-4টে গাছ, একটা গাছ মরে গিয়েছিল আর বাকি এখন ওই 3টে গাছ আমাদের কাছে আছে। বাকি নতুন একটা প্রায় 40টা গাছের মিয়াজাকি গাছের অর্চার্ড আমরা বানিয়েছি, সেটা এই রবিনই নিয়ে এসছে গাছগুলো, সেগুলো ওই সামনের দিকে আছে, সেগুলো ছোট ছোট চারা, প্রায় 2 থেকে 2.5 বছর পরে সেগুলো ফলন দেবে। তো যখন পুরো জায়গাটা মিয়াজাকিতে ফলন দেবে তারপর প্রায় আমাদের কাছে 60খানা মিয়াজাকি থাকবে। এখন এই মোট এতগুলোতেই এতটাই ফলন হচ্ছে প্রথম বছরে, এবং এখন ম্যাক্সিমাম ফলন হবে প্রত্যেকটা গাছ থেকে 14 থেকে 20টা ম্যাক্সিমাম, তার বেশি হবে না। এখানে যেরকম একটা গাছ আছে ওই ওখানে পিছনে, সেখানে খালি একটাই ফল এসছে, অনেক বড় সাইজের কিন্তু একটাই ফল এসছে। তো মিয়াজাকি ধাপটাই এরকম, অনেক কম ফলন দেয়, তাই জন্য এটার দাম অনেক বেশি হয়ে যাবে। তো মোটামুটি এখন আমাদের কাছ থেকে এইটাই সংবাদ। আর
আচ্ছা, এর বর্তমান বাজার মূল্য কত এখন?
দেখুন, বর্তমান বাজার মূল্য বলতে যেটা নিউজে আসে বা খবরে আসে সেটা বলে প্রায় 2000 থেকে 3000 টাকা কিলো। যখন প্রথমে এসেছিল প্রায় 10,000 টাকা কিলো কলকাতায়।
আচ্ছা।
এখানে তো এইরকম আম কেউ কিনতেই পারে না। অতএব আমি যেটা শুনেছি, যেখানে যারা এখানে যত বড় বড় দোকান আছে, বড় বড় দোকান মানে পশ্চিমী ধাঁচে যারা দোকান আছে, তারা আমাদের মতন চাষিদের কাছ থেকে কিনে তারপর সেগুলো ওরা কলকাতায় পাচার করে দেয়, কারণ ওখানে ওরা বেশি দাম পায়। তো আমাদের সাথে কথা বলেছে কিছু লোক, তা আমরা এখনো ঠিক করি না নিজেরা বিক্রি করব না এরকম একটা মধ্যস্থতা করছি এরকম কারোর সাথে করছি। কিন্তু দাম এর এখনো অনেক, মানে সাধারণ লোকের পক্ষে অসম্ভব এটাকে ধরা, অর্থাৎ শহরেই বিক্রি হবে। কিন্তু সবথেকে ভালো খবর সেটা হচ্ছে যে আমাদের এই লোহাগুড়ি গ্রামে, দুর্গাপুরের কাছে লোহাগুড়ি গ্রামেও এটা আমরা গজাতে পেরেছি, এটা আমাদের গর্ব। এবং আমরা এটাকে আরও বাড়াবো, আগে বাড়াবো এবং আরও যদি আমরা জমি পাই তাহলে আমরা এই মিয়াজাকি চাষটাকে আরও বাড়াবো। তার প্রথম পদক্ষেপ যেটা নিয়েছি সেটা হচ্ছে ওই সামনে 40টা মিয়াজাকি গাছের যে বাগানটা বানিয়েছি। এবার হয়তো যদি আমরা ক্ষমতা থাকে এবং যদি আমরা জমি পাই তাহলে হয়তো 100টা, 200টা, 500টা গাছের আমরা বাগান বানাতেই পারি। এটা আমার একটা অভিজ্ঞতা হয়ে গেল এবং এই অভিজ্ঞতার ভিত্তিতেই আমরা কাজ করব ভবিষ্যতে।
Thank you sir.